বলছে আপনাদের পরিষ্কার করতে হবে না।
বুঝলে? শুধু গাছ কাটবেন না, গাছ নদী পরিষ্কার করা দরকার নাই, শুধু নদী।
গাঁদা ফুল। কি সুন্দর। এম সিক্স জবা ফুল।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। যে যেখানেই আছো আশা করি সকলে ভালো আছো। আমাদেরও কাটছে কোনো রকম দিন, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সৌজন্যবোধের ক্ষেত্রে তো সব কিছু বলা যায় না, বলতে হয় যে ভালোই আছি। তো ভালো আছি, আমরাও ভালো আছি। তো চলো, সকালবেলা অনেক কিছু থাকে খাওয়ার, কারণ এইভাবেই বেঁচে আছি তো অনেক কিছু মানে খেতে হয় সকালে আমাকে। আজকে যেমন আমলকির জুস করেছে, তারপরে কুলেখাড়া, সজনে পাতা, পান পাতা, অনেক কিছু দিয়ে একটা জুস। আর কি ছিল, অর্জুন গাছের ছালটা ভিজিয়ে জল, তো সেই সব একে একে খাওয়া দাওয়া করলাম। করে এখন একটু চা মুড়ি খাচ্ছি। তাও মুড়িটা এই যে এই যে দেখো তিল, কাঁচা তিল দিয়ে খাচ্ছি, কারণ প্রচুর ব্লাড প্রেশার আমার, তো তিল খেলে নাকি প্রেশার কমে, তো সেই জন্য এই দুদিন ধরে খাচ্ছি। অবস্থা খুবই খারাপ, মানে এতই মাথা ব্যথা, এত ব্লাড প্রেশার, এত ইয়ে, মানে যে কোনো সময় মানে টপকে যাবো এই একটা ব্যাপার। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এখানে রান্না করেছি আলু ফুলকপি আর কাতলা মাছ নিয়েছিলাম, তো কাতলা মাছ দিয়ে ঝোল। আর এখানে করেছি একটা কি বলে ফুলকপি ডাঁটা, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি সবজি করেছি।
আর বেগুন ভাজার অবস্থা দেখো, বেগুন ভাজাটা মানে কড়াতে দিয়েই অদ্রিজা স্কুলে যাবে, ওর সাইকেল খারাপ হয়ে গেছে, ঠিক করতে গেছি একদিকটা পুড়ে গেছে। তো এই হলো রান্নাবান্না, অল্প কিছু রান্নাবান্না করেছি। আর রান্নাবান্নাগুলো সম্পূর্ণ বাটা হলুদে, মানে একদম ঘরের হলুদ বেটে রান্না করেছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর অদ্রিজাও খেয়ে স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়েছে ওর কাজে। আর আমারও ভীষণ তাড়াহুড়ো, ওই জন্য বেশি কিছু করিনি, অল্প একটু মানে অল্প এই ঝোল ভাতেই করেছি দুপুরের মতো। আর আমি এখন এই যে ভাত বেড়ে নিয়েছি, অল্প একটু খাবো, খেয়ে যাবো মাঠে লঙ্কা তুলতে। লঙ্কা বেশি নেই, আর তোমাদের দাদাভাই এখন একদম সময় পাবে না, ওই যে মেলা হয় আমাদের গঙ্গার ধারে, তো তার কালেকশানের জন্য ও বেরিয়ে যায়, ওর কাজ সেরে ও যতটুকু সময় পায় ততটুকু এখন ওই নিয়েই ব্যস্ত, ততটুকু ও একটুও সময় পাবে না। তো আমাদের একটা কাকা শ্বশুরের ছেলে, ও বেচতে যায় লঙ্কা, ও তুলছে। ওকে জিজ্ঞাসা করলাম যে আমি যদি দু চার কেজি তুলে দিতে পারি তাহলে ওকে দিয়ে দেবো আর কি, হাত খরচার পয়সাটাও হবে। তো বারোটা অলরেডি বেজে গেছে, এখন কখন যাবো কী করবো জানি না, দুটো খেয়েই আমি বেরিয়ে যাবো। তো চলো খাওয়া দাওয়া সেরে আগে মাঠে যাই। তো দেখো চলে এসেছি, কোনো রকম দুটো খেয়ে চলে এসেছি লঙ্কা জমিতে লঙ্কা তুলতে। আর একা একাই তুলতে হবে তো, আর বেশি তো তুলতে পারবো না, দেখি যা হয়। মানে এখন ও একদম সময় পাবে না যে ও তোলার জন্য, এবার আমাকে একাই করতে হবে। এবার একা যেহেতু একদিনে পারবো না, একদিনে পারবো না। তো ওই যে কাকা শ্বশুরের ছেলেটা এখন হাটে যায়, ও তুলছে, ওকে বলেছি দু কেজি চার কেজি যাই হোক আমি তুলে দেবো, ও নিয়ে যাবে। তো এখন আসলাম। লঙ্কা গাছগুলোর অবস্থাও খারাপ, মানে লঙ্কা জমিটাতে এখন পুরো ঘাস ছাপ করে পরিষ্কার করে মানে গোড়াগুলো আবার একটু বেশ ঠিকঠাক করে দিলে তবে লঙ্কা হবে। কিন্তু এখন অন্তত পনেরো দিন ওর কাছে নাওয়া খাওয়ার সময় পর্যন্ত নেই যে ও এগুলো করবে। আবার তার আগে করবে যে ঘুরতে গেলাম সেই কারণে হয়নি। এখন কিছু করার নেই, চলো যা কয়েক কেজি হয় দেখি। আর এই যে দেখো সর্ষে ফুলগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এই এই জমিটাতে আছে, অনেক জমিতে দেখছি মানে যেগুলো আগে আগে হয়েছে সেগুলো আস্তে আস্তে মানে কমে আসছে। এবার তো সর্ষের হয়ে যাবে, তো সর্ষের ফুলটা তখন আস্তে আস্তে ঝরতে থাকবে। তো পিছনের এই জমিটাতে এখন বেশ ভালোই আছে। দেখো গাছের অবস্থা দেখো, পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, লঙ্কা সেইভাবে নেই, যেদিকে আছে সেই গাছ থেকে গিয়ে তুলি। লঙ্কা থাকলে তুলতে মন লাগে, আর এইভাবে খুঁটে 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 তুলতে বিরক্তি আসে। এই গাছটাতে নেই লঙ্কা।
তো দেখো লঙ্কা তুলে বাড়ি চলে আসলাম এইমাত্র। বেশি তো লঙ্কা নেই, আর একা একা কুটে কুটে কয়েকটা পেয়েছি, মানে কতটুকু হবে, কেজি তিনেক হবে, তিন চার কেজি হবে, তার বেশি চার কেজি হবে না মনে হয়, হবে চার কিলো হবে কি জানি না। তো এই যে এতটুকু হয়েছে, এই কটা মাত্র, বেছে বাদ দিয়ে মনে হয় তিন কিলো হবে, তো এইটুকুই তুলতে পেরেছি আমি। আর এখন কটা বাজে, তিনটের উপরে। তো এখন একটু গায়ে জল দিতে হবে, স্নান করবো। সকালে এমনি কাপড়কে ধুয়েছি, কিন্তু মানে সেভাবে স্নান হয়নি। এখন স্নানটা করে একটু খাওয়া দাওয়া করবো। চলো স্নান করে আসি। তো দেখো সন্ধ্যাবেলা গরম গরম বেগুনি ভাজছি, আর এত ঠান্ডা লেগেছে যে কথা বলতে গেলেই কাশি উঠে যাচ্ছে। এখন শীতের সন্ধ্যায় তো একটু ভাজাভুজি হলে বেশ ভালোই লাগে। তো বেগুনিটা ভেজে মুড়ি খাবো। দেখো শীতের সন্ধ্যায় একদম গরম গরম বেগুনি ভাজা হয়ে গেল আমাদের। এখন এই বেগুনিটা দিয়ে মুড়ি খাবো।
ওগুলোকে তেলে দিলে ফোলে মা।
হুম,
তাও আর যেটুকু বেঁচে থাকবে একটু একটু সেগুলো ফুঁস করে দিয়ে দেবো, ছোটো ছোটো একদম, বড় বড় দেবো না।
বেগুন আর বেগুন ওটাও ঢেলে দেয়, ওটা উঠে যাচ্ছে। ওদিকটা এক বস্তা চাললে বেশি উঠবে। এই দেখো।
শুনি বেগুন দিতে।
বলো কবে মেলা তোমাদের?
এগারোটা সাড়ে এগারোটা খাওয়া।
কবে মেলা তোমাদের?
আগামী আগামী চোদ্দোই জানুয়ারি ও পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের বিশাল আয়োজন, একটা গঙ্গাধারে শ্মশানঘাটের একটা মেলা উদযাপন করছি।
কাজে লাগছে।
আপনারা সকলে আসবেন এবং সকলে যে যতটুকু পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
মা জল দিতে এসছে।
টাকা বিশাল জিনিস।
দিয়ে ভালো এবার।
আপনাদের আপনারা সাহায্যের হাত না বাড়ালে হয়তো কোনোদিনই এটা সম্ভব হবে না। মানে তিল তিল করেই তাল হয়। আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, যে যেরকম পারছে দিচ্ছে।
হ্যাঁ
এই বিল বই ছিল, বিল বই।
সঞ্জয় টাকা এদিকে।
বিল বই, বিল বই আমার কাছে একটা।
বাবাই।
তো দেখো বেগুনি করেছিলাম আর কয়েকটা বাঁধাকপির পকোড়া করেছিলাম, তো খাওয়া হয়েছে। আর তোমাদের দাদা ভাই ওরা সবাই এসছে, ওদেরকে দেওয়া হয়েছে একটা করে, আর আমরা খেয়েছি। আর এখন এখানে দুধ জল দিয়েছি, এখানে হচ্ছে চা আদা দিয়ে, যেহেতু খুবই ঠান্ডা তো আদা দিয়ে চাটা বেশ ভালো লাগে। তো এখন আবার চা বসালাম। আর এখন তো খুবই ব্যস্ত তোমাদের দাদাভাই মেলা নিয়ে। তো ওরা মানে দুই এক দু তিনজন তো মানে মেন কী বলবো আয়োজনটা করে, তো ওরা এখন কালেকশন করে ফিরলো। ঠান্ডায় প্রচুর ঠান্ডা, আর মানে প্রত্যেকেরই যে খাটনি যাচ্ছে সারাটা দিন রাত, মানে সেই রাত্রিতে মনে হয় কয়েক ঘন্টা পিঠটা বিছানায় পড়ছে, তাছাড়া কারোরই একই অবস্থা সবার, না খাওয়া না ঘুম না কিছু, এই অবস্থা। কারণ কী বলতো, কোনো স্থায়ী ফান্ড থাকলে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা যেহেতু আমাদের নেই, কোনো স্থায়ী ফান্ড, কোনো স্থায়ী ট্রাস্ট বলো, কোনো কিছুই নেই। তো শুধুমাত্র মানুষের কাছে গিয়ে, মানুষের বাড়িতে গিয়ে, মানুষের কাছে গিয়ে কীরকম কালেকশন হতে পারে সেটা জানো। আর সেইখান থেকে মানে আমাদের যেটা বাজেট সেটাও কিন্তু একটা বিরাট অ্যামাউন্টের, সত্তর থেকে আশি হাজার টাকার বাজেট ধরা আছে। মানে এবার এবছর মনে হয় বেশি, আশি হাজারের উপরে হয়ে যাবে। তো সেইটা শুধু মানুষের দুয়ারে গিয়ে কালেকশন করাটা কতটা যে কঠিন, সেটা যারা এইসব মানে কোনোদিন করেছো কিংবা করো, চাঁদাপত্র কাটো, তারা বুঝতে পারবে। তো প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম। তো সব থেকে ভালো লাগে এত খাটনি এত পরিশ্রমের পরে যখন শেষে মানে পুরো কমপ্লিট হয়, সাকসেস হয়, সবার ভালোবাসাটা পাওয়া যায়, যে সবাই এসে বলে যে না খুব সুন্দর হয়েছে অনুষ্ঠান, খুব সুন্দর হয়েছে মহোৎসব, যেটা খিচুড়ি ভোগ খাওয়ানো হয় সেটা খুব ভালো হয়েছে, তখন মানে সব কষ্টটাই ওরা ভুলে যায়, সব কষ্টটাই। সেইটুকুই তো মেন চাওয়া যে না এত কষ্টের পরে একটা সুন্দর জিনিস মানুষকে সেবা দেওয়া বলো, একটা আনন্দ দেওয়া বলো, সব কিছু, তখন কিন্তু সবার দুঃখ কষ্ট সব কিছুই সেখানেই শেষ। আবারও আগামী দিনের পথ চলা শুরু হয়ে যায় ঠিক সেইখান থেকেই। চাটা হয়ে গেছে। আর এখন এতটাই ঠান্ডা যে উনুন থেকে চাটা নামিয়ে সঙ্গে সঙ্গে মুখে দিলেও মানে মুখে গিয়ে যেন যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা।
আদা মশলা ফসলা বেশি দিতে হবে।
আদা আদা সস্তা আছে।
আদাটা দাম কম, আদা ওরা চার কেজি বললে চার কেজি বললে
মানে কম যেন না খিচুড়ি ভালো করে।
না, খিচুড়িও ভালো করতে হবে, সবজিটাও,
পাঁচ কেজি নিয়ে আসবে।
হ্যাঁ,
আদাটা দিলে ভালো হতো।
মানে খিচুড়ির মধ্যে তাহলে আর কিছু দেওয়া লাগবে না, সবজি সবজির কোয়ালিটি তো এমনি ভালো হবে সব কিছুই।
এবারে খিচুড়ির মধ্যে যদি ফুলকপি দিতে পারিস, তেলে কষে।
ও।